থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান সিনেমার টিজার ও উরাধুরা গানটি নেট দুনিয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শাকিব খান তুফান সিনেমা নিয়ে একটি প্রেস ব্রিফিংও করেন। তিনি তুফান সিনেমাটি কিভাবে শুরু হয়েছিল ছোট্ট একটি গল্প শেয়ার করেন দর্শকদের সাথে। তুফান সিনেমার পরিচালক রায়হান রাফিকে নিয়ে প্রশংসায় মেতে ওঠেন শাকিব খান।
আর যাকে পাঁচশো কোটি টাকা দিলে পরেও বলবে যে ইয়েস, আর পাঁচশো কোটি হলে আবার সিনেমাটা আরো অন্যরকম হতো। চমৎকার চমৎকার চমৎকার। রাফির আসলে প্রশংসা কি করব, ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে টিজার রিলিজের পর থেকে। আমার সত্যিই খুব ভালো লাগছে। দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে সেই বিখ্যাত ফাইট মাস্টার, সেই বিখ্যাত কোরিওগ্রাফার, সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট, সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব। এবং সেটা হবে, সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে।
শাকিব খান আরও বলেন, আমাদের দেশের সিনেমা শুধু দেশের ভিতরে সীমাবদ্ধ না রেখে দেশের বাইরে যত বেশি পরিচালনা করা হবে দেশের নাম তত বেশি উজ্জ্বল হবে।
তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে, আপনারা সকলেই জানেন, তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে, তুফানের গান যখন এসেছে, এই দুই সময়ই অস্ট্রেলিয়া বলেন, আপনার নেদারল্যান্ড বলেন, আপনার আমেরিকা বলেন, আপনার জার্মান বলেন, আপনার জাপান বলেন, এরকম বহু দেশের সেই সেই ইংলিশরা বলেন, বহু দেশের ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিজারের রিয়েকশন দিচ্ছে।
কথার এক প্রসঙ্গে চঞ্চল চৌধুরীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বলেন তিনি। তার প্রশংসাও পঞ্চমুখ হয়ে ওঠেন শাকিব খান।
ফান, খুব ভয় পাইছি রে।
জাদুকর বলে, একটু আগেই বলে গেল যে অভিনয়ের জাদুকর, সত্যিই জাদুকর। আর চঞ্চল ভাইকে ধন্যবাদ এই জন্য জানাই, চঞ্চল ভাইয়ের সাথে তো আমার একটা আলাদা বন্ধুত্ব, একটা সুন্দর একটা ভ্রাতৃত্ব, এটা তো আছেই। আমরা অফিস, রাফি তো বলেছে, সবাই জানে।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।